গুড ইভিনিং এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো আজকে সারাটা দিন ধরে তো যমুনা ফিউচার পার্কে অনেক রকম শপিং করেছি, টুকিটাকি, আর সবার জন্যই কম বেশি কিনেছি। তো কী কী শপিং করলাম চলুন গিয়ে আপনাদের দেখাই। তো আমি যখন শপিং ব্যাগগুলো ব্যাগগুলো নিয়ে বসেছিলাম, তো আরাধ্য সোনা প্রথমেই বলল যে তার ড্রেসটা যেন আমি আগে সবাইকে দেখাই। তো এই জন্য আমি আগে আরাধ্য ড্রেসটা দিয়ে আজকে শুরু করব। আর এই যে দেখুন কতগুলো ব্যাগ হয়েছে, অনেকগুলো ব্যাগ হয়েছে, বেশ অনেকগুলো শপিং করা হয়েছে আজকে, কম আর বেশি। তো ঠিক আছে, চলুন এখন আগে এক এক করে আপনাদেরকে শপিংগুলো দেখিয়ে দিই। তো আরাধ্য সোনা যেহেতু বলেছে যে প্রথমেই তার ড্রেসটা দেখাতে হবে, তো এই জন্য আরাধ্য ড্রেস দিয়ে শুরু করছি। তো এবার আরাধ্য আর যা শপিং করেছি আমরা শৈশব থেকে। শৈশবের কথা আগে অনেকবারই শুনেছি, বাট ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম শৈশব থেকে। তো আরাধ্যর জন্য এই শার্ট আর একটা প্যান্ট নিয়েছি, আর ওর স্কুলের সক্স নিয়েছি। তো এই শার্টটাও হচ্ছে একদম হোয়াইট কালারের উপর রেড আর গোল্ডেন আফসানের কাজ করা, দেখে বেশ কেন যেন পুজো পুজো ভাব আছে বলে মনে হলো। তো এই জন্য একটা এই শার্টটা পছন্দ করেছি, আর সঙ্গে ব্ল্যাক গ্যাবার্ডিং প্যান্ট। তবে মনে হচ্ছে প্যান্টটা একটু সাইজে বেশি বড় হয়ে গেছে, আরাধ্য এবার পরতে পারবে কিনা কে জানে। আমার কেন জানি ওর ড্রেস কিনতে গেলে মনে হয় যে একটু কমফোর্টেবল হোক, একটু বড় হোক, একটু লুজ হোক, ছেলেটা আমার শান্তি পাবে। তো এরকম একটা কনসেপ্ট থেকে আমার সবসময় একটু বেশি বড় ড্রেস কেনা হয়ে যায়, তো এটাই আর কি। তো এই ছিল আরাধ্যর জামা প্যান্ট, এই আর কি। এবার পুজোর জন্য দাদা দিদা সবাই টাকা দিয়েছে, তো সব টাকা মিলিয়ে আর কি ওদের ড্রেস কিনেছি। তো এইগুলাই আর কি ছিল শৈশব থেকে আরাধ্য সোনার কালেকশন। আর এরপর হচ্ছে মিস্টার ডাই থেকে সে একটা ক্যাপ নিয়েছিল আর একটা সানগ্লাস নিয়েছিল। তো এই এই যে এই ক্যাপটা সে পছন্দ করেছিল, রেড অ্যান্ড ব্ল্যাক ক্যাপ, ক্যাপটা ভীষণ সুন্দর। তো এটাও ওর মাথায় একটু বড় হয়ে গেছে, মানে ওর মাথার সাইজের এক্স্যাক্ট ক্যাপটা আমরা পাচ্ছিলাম না, তো এটাই আর কি। তো ক্যাপের পরে আরাধ্য সোনার বায়না এলো যে তার সানগ্লাস লাগবে। তো যা হোক, তার চোখে মুখের সঙ্গে ফিট করে এবং ম্যাচ করে এই সেম ব্ল্যাক অ্যান্ড রেড মিলিয়ে আমরা একটা আবার সানগ্লাস নিয়েছি। তো এই গেল আরাধ্য সোনার শপিং। আরাধ্য সোনার জুতা কেনা হয়নি, দেখা যাক কবে কিনতে পারি। তো এরকমই আর কি, আজকে যেগুলো পেরেছি সেগুলো নিয়েছি। তো এই গেল আরাধ্য সোনার শপিং। এরপর চলুন আরজা রানীর জন্য আমরা কি কিনেছি সেটা দেখাই। তো আরজা রানীর জন্য আসলে যেরকম ড্রেস আমি খুঁজছিলাম সেরকমটা আসলে পেলাম না। প্রথমে ইচ্ছা ছিল ওকে একটা শাড়ি কিনে দিব, কিন্তু শাড়ি কিভাবে কিনবো, শাড়ি মানে তো দেখতে হবে সাইজটা, আর যা কোথাও এতটুকু স্থির ছিল না, এত দৌড়াদৌড়ি করছিল, তো ওই জন্য শাড়ি ক্যান্সেল করে ভাবলাম যে ওর জন্য একটা ফ্যান্সি ড্রেস নেওয়া যাক, জামা নেওয়া যাক। তাছাড়া আমি একটু ড্রেস খুঁজছিলাম একটু স্টাইলিশ, বাট কোথাও সেইভাবে পছন্দসই মিলল না।
তো যা হোক, ফাইনালি এরকম একটা ফ্যান্সি জামা নিয়েছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বাচ্চা মানুষের জন্য লাল হলুদ কেন নিলাম না। আসলে আরজার ম্যাক্সিমাম ড্রেসই লাল হলুদ আর সাদা, মানে একদম এই তিনটা কালার বেস্ট হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম একটা ডিফারেন্ট কিছু নিক, তো এই জন্য এই এই কালারটা নিয়েছি। আর এই ফ্যান্সি জামাটা খুব সফট ছিল, ভেতরের ম্যাটেরিয়ালটা ভীষণ সফট। আসলে বাচ্চাদের ড্রেসে বেশি যেটা দেখতে হয় সেটা হচ্ছে কমফোর্ট, মানে দেখতে সুন্দর হওয়ার থেকে সে পরে কতটা কমফোর্টেবল থাকবে সেটা হচ্ছে বড় ব্যাপার। তো এই জন্য আমি এই জামাটাই আর কি নিয়েছি। তো এই গেল আরজা রানীর জামা। এবার চলুন ভাইব্রান্ট থেকে আমরা কি কি শপিং করেছিলাম। তো ভাইব্রান্ট থেকে আমার জন্য একটা জুতা নিয়েছিলাম আর মামনির জন্য একটা জুতা নিয়েছিলাম। তো এইটা হচ্ছে আমার জন্য নেওয়া জুতা, খুব একটা স্টাইলিশ না বাট খুব কমফোর্টেবল। যেহেতু আমার পায়ে অনেক বেশি ব্যথা থাকে সেই কারণে আমি খুব একটা স্টাইলিশ কোনো জুতা ইচ্ছা থাকলেও পরতে পারি না। সবসময় এরকম শু টাইপ একদম সফট সোলের কোনো একটা জুতা আমাকে অলওয়েজ নিতে হয়, তো সেরকমই নিয়েছি, এবারও তাই করেছি। তো এই জুতাটা হচ্ছে দেখতে খুব একটা ভালো না বাট কমফোর্টেবল, ভেতরটা খুবই সফট ছিল, তো এই জন্য আমি এই জুতাটাই আর কি নিয়েছি। তাছাড়া ভাইব্রান্টে চলছিল পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দু হাজার পঁচিশের দুর্গাপূজা উপলক্ষে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে বেশ অনেকটাই কম পাওয়া যায়। তো আমরা যে দুটো জুতা নিয়েছি, জুতাগুলা সবই আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো এটাই আর কি। তো এটা ছিল আমার জুতা। তো এবার চলুন দেখাই বিশ্বরং থেকে আমরা কি নিয়েছিলাম। বিশ্বরং থেকে নিয়েছিলাম এই পাঞ্জাবিটা, একটু পূজা পূজার ডিজাইনের, কালারটাও খুব সুন্দর। আর রেড হোয়াইট তো সবসময় সবাই পরে, তো এই জন্য মনে হলো ডিফারেন্ট কিছু নিই। আর এটা আমি গিফটের জন্যই নিচ্ছি। আমাদের বাড়িতে আরও একটা বাচ্চা আছে, তো ওর বার্থডে গেছিলো কিছুদিন আগে, তো বার্থডেতে আমরা অ্যাটেন্ড করতে পারিনি, তো এই জন্য ভাবলাম যে পুজো উপলক্ষে ওদের একটু কিছু গিফট দিব, তো সেই জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি, এটাই আর কি। তো এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, একটু পূজা ডিজাইন তো আছে, সঙ্গে কালারটাও একটু ডিফারেন্ট। তাছাড়া কটনের পাঞ্জাবি মানে বিশ্ব রঙের কালেকশন কিন্তু অনেক ভালো থাকে। আরাধ্য সোনার লাস্ট ইয়ার একটা শার্ট নেওয়া হয়েছিল, তো শার্টটাও অনেক সুন্দর ছিল। তো এবার চলুন দেখাই পূজা উপলক্ষে মামনির জন্য কি কি শপিং করা হলো। মামনির জন্য বেশ অনেকগুলো শাড়ি আমি পছন্দ করেছিলাম, কিন্তু কোনো কিছুই তার পছন্দ হলো না। তাছাড়া সে একটা শাড়ি নিচে পছন্দ করে এসেছিল নবরূপাতে, কিন্তু সেই শাড়িটা সে নিয়ে নেয়নি। সে এসে জ্যোতি থেকে এরকম একটা ঢাকাই শাড়ি নিয়েছে। আসলে ঢাকাই শাড়িটা আমার কাছে এখন বড্ড বেশি কমন লাগে, জামদানি ডিজাইন। তাছাড়া এটা হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইলের জামদানি, জরি জামদানি, পুরো শাড়ি জোড়ায় আর কি জরির কাজ করা। শাড়িটা সুন্দর, অফকোর্স সুন্দর, বাট একটু কমন লাগছিল। মামনিকে বললাম যে তুমি কাতান সিল্ক এগুলোর ভেতর কিছু নাও, তো না বললো, তার এটাই নাকি খুব পছন্দ, এই কালারটাও নাকি তার খুব ভালো লেগেছে। তো ঠিক আছে, তার যেটা পছন্দ তো সেটাই আর কি। তো মামনি এই শাড়িটা নিজে পছন্দ করে নিয়েছে এবং শাড়িটা আমরা নিয়েছি জ্যোতি শাড়িজ থেকে। তো বেশ কয়েকটা কালার ছিল, তার ভেতরে মামনির এই কালারটাই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে মামনির জুতা, যেটা ভাইব্রান্ট থেকে নেওয়া হয়েছে। তো এই জুতাটাও অনেক সফট, খুব সুন্দর ছিল, মানে হাঁটার জন্য খুবই কমফোর্টেবল, খুব সফট সোলের ভেতরে। তো এটা মামনির জুতা, জুতাটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সিম্পল বাট স্টাইলিশ লুক। তো এটাই আর কি, কালারটাও খুব সুন্দর, মানে সব কিছু মিলিয়ে জুতাটা অনেক সুন্দর। আর এই জুতাটাতেও আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো ভাইব্রান্ট থেকে আমরা আজকে দুইটা জুতা নিয়েছি, দুটোতেই ডিসকাউন্ট পেয়েছি এবং জুতা দুইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এবার দেখাই আমার জন্য কি কিনেছি। আমার জন্য এই থ্রি পিসটা নিয়েছি। তো এটা একদম আমি ডিসকাউন্ট থেকে নিয়েছি, ভীষণ রকমের ডিসকাউন্ট ছিল। আগানুরের একদম হচ্ছে স্টিচ থ্রি পিস, এটা একদম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়েছি। বলুন এটা কি পাওয়া সম্ভব? যা হোক পেয়েছি, এটাই হলো বড় কথা। আমার কাছে খুব ভালো লেগেছে, কালারটা খুব সুন্দর, বিটরুট কালার, একদম রেডিমেড তৈরি। আর পুরো জামাটা খুবই সুন্দর, গর্জিয়াস অর্গানজার উপরে। তো আমার আসলে অর্গানজা থ্রি পিস অনেক পছন্দ। ওড়নাটা অর্গানজাতে থাকলে খুব সুন্দর স্টাইলিশ লুক দেওয়া যায়, তো এই কারণে আমি এই থ্রি পিসটা নিয়েছি, পেয়েছি আর নিয়েও নিয়ে নিয়েছি। একদম স্টিচ যেহেতু, আমাকে টেলারের কাছে দৌড়াতে হবে না বানানোর জন্য, তো এই কারণে আর ভাবিনি। যদিও এই কালার ড্রেস আমার আছে, তারপরেও আমি নিয়েছি, এটাই আর কি। তো এটা হচ্ছে আমার জন্য কেনা একটা থ্রি পিস। আর এবার হচ্ছে আমি টুকিটাকি একটু জুয়েলারি শপিং করছিলাম। তো এই যে এই ইয়াররিংটা নিয়েছি, এটা নিয়েছি নবরূপা থেকে। আর durgapuja উপলক্ষে শপিং করছি, একটা নথ থাকবে না সেটা তো হয় না, তো এই জন্য এই নথটা নিয়েছি। একদম সিম্পলের ভেতর নিয়েছি, সিটি গোল্ডের ভেতরে নিতে পারতাম, বাট আমার কাছে কেন যেন মনে হলো এরকম কালারফুল কিছুই ফুটছে ভালো, তো এই জন্য নিয়েছি। তো এই ছিল আমাদের আজকের পূজা শপিং। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।